Independence day অর্থাৎ ভারতের স্বাধীনতা দিবস কেন পনেরোই আগস্ট দিনটিতেই পালিত হয়, তার আসল কারণ কি, আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানব। দেশ স্বাধীন হওয়ার প্রায় সাতাত্তরটি বছর কেটে গিয়েছে। এবার আমরা আটাত্তরতম স্বাধীনতা দিবস ভারতের জনগণ পালিত করতে চলেছে। গেরুয়া সাদা সবুজ চাঁদোয়ার ছায়ায় আশ্রয় পাবে আপামর ভারতবাসীর মন। দিকে দিকে পতাকা উত্তোলন হবে, বাজবে দেশাত্মবোধক গান, স্মরণ করা হবে বীর বিপ্লবীদের। কিন্তু এসবের মাঝে আপনি কি জানেন কেন এই দিনটিকেই ভারতের স্বাধীনতা দিবস হিসেবে বেছে নেওয়া হয়েছিল? স্বাধীনতা সংগ্রামী জওহরলাল নেহেরু যখন কংগ্রেসের সভাপতি ছিলেন উনিশশো উনত্রিশ সালে, তখন তিনি ডাক দেন পূর্ণ স্বরাজের। তার আহ্বানে ছাব্বিশে জানুয়ারি স্বাধীনতা দিবস পালন করার কথা ছিল। এর পরের বছর থেকেই কংগ্রেস কিন্তু ছাব্বিশে জানুয়ারি ভারতের স্বাধীনতা দিবস পালন করত। তাহলে সেটা কবে বদলানো হলো, কবে পনেরোই আগস্ট এই দেশের স্বাধীনতা দিবস হলো, এর কারণ কি? বলা হয়েছে ব্রিটিশ পার্লামেন্ট লর্ড মাউন্টব্যাটেনকে যে আদেশপত্র দিয়েছিল ক্ষমতা হস্তান্তরের, সেখানে বলা হয়েছিল বলা হয়েছিল সমস্ত কাজ শেষ হতে উনিশশো আটচল্লিশ সালের তিরিশে জুন হয়ে যাবে। কিন্তু এটার বিরুদ্ধে রুখে দাঁড়ায় মুসলিম লীগ এবং তারা একই সঙ্গে সংখ্যালঘুদের জন্য আলাদা দেশের দাবি তোলে। তাই তখন মাউন্টব্যাটেন এই ক্ষমতা হস্তান্তরের ব্যাপারটিকে উনিশশো সাতচল্লিশ সালের আগস্টে এগিয়ে নিয়ে আসেন। সেই বছরই চারই জুলাই ব্রিটিশ হাউস অফ কমন্সে ভারতীয় স্বাধীনতা বিল পাশ করা হয় এবং সেটা আঠারোই জুলাই গৃহীত হয়। এই বিলেই ভারত ভেঙ্গে পাকিস্তানের গঠনের প্রস্তাব দিয়েছিলেন তৎকালীন ভাইসরয়। অবশেষে চোদ্দই আগস্ট দেশভাগ হয় এবং পনেরোই আগস্টের মাঝরাতে ব্রিটিশ শাসনের হাত থেকে মুক্ত হয় ভারত। সেই থেকেই পাকিস্তান চোদ্দই আগস্ট এবং ভারত পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস পালন করে আসছে। এই হলো ইন্ডিপেন্ডেন্স ডে অর্থাৎ ভারতের স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট হওয়ার আসল রহস্য। আশা করি আমরা ভারতের সেই পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস পালিত হওয়ার রহস্য জানতে পারলাম।